আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি নতুন চ্যানেল কাস্টমাইজ করা শিখব। প্রথমে ইউটিউব স্টুডিওতে যাব, তারপর সেটিং থেকে জেনারেল ইউএসডি থাকবে, তারপর চ্যানেল। আমরা কান্ট্রি সিলেক্ট করব, আমাদের যেহেতু বাংলাদেশ, বাংলাদেশ দিলাম। তারপর কিওয়ার্ড দিয়ে দেব, কিওয়ার্ড শেষ, সেভ। তারপর যাব advance setting, no it not made for kid, এইভাবে থাকবে। তারপর ফিচার এলিজিবিলিটি, এই জায়গা থেকে তিনটাই ইনেবল করে দেব। 2 নাম্বারটা হচ্ছে মোবাইল নাম্বার ভেরিফাই, আর 3 নাম্বারটা হচ্ছে ভিডিও ভেরিফাই। তারপর যাব কাস্টমাইজেশন, এখান থেকে আমরা একটি ব্যানার দিব। আমি আগে থেকে ব্যানার তৈরি করে রেখেছি। তারপর ডেসক্রিপশন দিয়ে পাবলিশ করে দেব। এটাই আমার ব্যানার এবং লগো। এখন আমরা দেখব ক্যানভা থেকে কিভাবে ব্যানার এবং লগো তৈরি করা যায়। প্রথমে শিখব ব্যানার। একটি টেমপ্লেট নিলাম, কিন্তু এটা সবসময় ফিট হয় না, এর জন্য গ্রিড লাইন ব্যবহার করলে ভালো। তো এখন আমরা দেখব কিভাবে গ্রিড লাইন ব্যবহার করতে হয়। একটি টেমপ্লেট নিলাম, এখন শিফট আর বা সেটিং থেকে নেওয়া যায়। গ্রিড লাইন দেওয়া শুরু করেছি। এটাই আমাদের সেফ এরিয়া, মোবাইলেও এটি শো করে। এরপর শিখব লগো। একটি লগো নিলাম, এখন শুধু কাস্টমাইজ করব। আপনার চ্যানেল নেম দিয়ে দেবেন, আর যদি স্লোগান থাকে ওটা দিতে পারেন। আমি সিম্পল একটা দিয়ে শুরু করছি। বাস, কমপ্লিট আমাদের লগো এবং ব্যানার। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনি চ্যানেল সাজানোর জন্য কিছু এলিমেন্টস ব্যবহার করতে পারেন। আমি আইডিয়ার একটি এলিমেন্টস দিয়ে দিলাম, তারপর ডাউনলোড করে নেবেন।